তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশে tet ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা আপনাদের রেজাল্ট প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যারা রেজাল্ট প্রকাশের পরবর্তীতে নিয়োগের দাবি জানাচ্ছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব বলে এই ভিডিওটি কিন্তু ক্রিয়েট করছি এবং চাঞ্চল্যকর একটি ইনফরমেশন সরাসরি লাইভ আপনাদের সামনে কিন্তু শেয়ার করতে চলেছি। তাই প্রত্যেকটা চাকরি প্রার্থীকে রিকোয়েস্ট করবো মনোযোগ সহকারে আজকের এই ছোট্ট ভিডিওটিকে একটু ডিটেলসে লাস্ট পর্যন্ত দেখে যাবতীয় ইনফরমেশনগুলোকে কিন্তু বুঝে নেবেন। তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে ছয় আট দু হাজার পঁচিশ তারিখের আর্জেন্টে এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু অনেকেই আমাদেরকে গত কয়েকদিনের ভিডিওতে কমেন্ট করে একটি বিষয় নিয়ে প্রশ্ন করেছেন, তো সেই প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ইতিমধ্যে আপনারা জানেন যে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনা মোটামুটিভাবে মিলেছে বা এই মামলার নিষ্পত্তি কিন্তু মোটামুটি হয়েছে। তো সেক্ষেত্রে এই মামলার নিষ্পত্তি হওয়ার পর কিন্তু আমরা দেখছি যে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে ধাপে ধাপে কিন্তু নিয়োগের ছাড়পত্র আসছে। আমাদের কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশে tet পাস চাকরিপ্রার্থীদের নিয়োগও কিন্তু গতি আসবে এরকমটাই কিন্তু আশা করা হচ্ছে এবং খুব দ্রুত নিয়োগের ছাড়পত্র আনার জন্য চাকরিপ্রার্থীরা অলরেডি কিন্তু আন্দোলনের পথও বেছে নিচ্ছেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে নিয়োগের তো ছাড়পত্র চলে আসবে, নিয়োগের জন্য নোটিফিকেশানটা চলে আসবে, ইন্টারভিউ নোটিফিকেশানও হয়তো আমরা পেয়ে যাবো। তো সেক্ষেত্রে ভ্যাকান্সি ঠিক মোটামুটি কতটুকু থাকতে পারে সেই নিয়ে কিন্তু একটা বড় ধরনের জল্পনা সকলের মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে। চাকরিপ্রার্থীরা অনেকে দেখলাম এই বিষয়টা নিয়ে আমাদেরকে প্রশ্ন করেছেন গত কয়েকটি ভিডিওর কমেন্ট সেকশনে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাতে চাইছি যে ভ্যাকান্সি কিন্তু নতুন করে আপডেশন হবে। হ্যাঁ, ভ্যাকান্সি আপডেশন হবে এরকমই তথ্য উঠে আসছে, ভ্যাকান্সি আপডেশন হবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে বিশেষ যেটুকু বার্তা রয়েছে যে ভ্যাকান্সি আপডেশন হওয়ার আগে পর্যন্ত তুলনামূলকভাবে মোটামুটি যে ভ্যাকান্সির খবর আমাদের কাছে এসে পৌঁছেছে সেটা কিন্তু চোদ্দো থেকে পনেরো হাজার। হ্যাঁ, ভালো করে শুনে নিন, চোদ্দো থেকে পনেরো হাজারের বেশি কিন্তু কোনো রকমের কোনো ভ্যাকান্সি কিন্তু এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছয়নি। তবে বলে রাখি এই ভ্যাকান্সিটা কিন্তু পরবর্তীতে বাড়তে চলেছে, অর্থাৎ আপডেশন হবে। এর মানে মনে করুন যে পনেরোর নিচে কোনোভাবেই ভ্যাকান্সি নামছে না। আপনারা কিন্তু অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন, কেউ কেউ বলছেন যে চার থেকে পাঁচ হাজার ভ্যাকান্সি আসবে, কেউ কেউ বলছেন সাত থেকে আট হাজার ভ্যাকান্সি আসবে, কেউ কেউ বলছেন দশ হাজারের বেশি ভ্যাকান্সি আসবেই না। তো আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, যখন ভ্যাকান্সিতে হিউজ পরিবর্তন আসবে, ভ্যাকান্সি আপডেশন হবে। তবে এখনও পর্যন্ত এই ভ্যাকান্সি আপডেশনের আগে পর্যন্ত যেটুকু খবর রয়েছে আমাদের কাছে সেটা হচ্ছে যে ওভারঅল যে ভ্যাকান্সিটা রয়েছে সেটা চোদ্দো থেকে পনেরো হাজার। এবার ভ্যাকান্সি আপডেশন হওয়ার পর টোটাল ভ্যাকান্সি কতটুকু থাকে বা টোটাল কতটুকু ভ্যাকান্সি নিয়ে নোটিফিকেশান আসে সেটা এবার পরবর্তী দেখার বিষয়। তবে সেই বিষয়ের উপরে কোনো ইনফরমেশন না পেলেও এইটুকু জানতে পেরেছি যে চোদ্দো পনেরো হাজারের নিচে কিন্তু কোনোভাবেই কোনো মেন ভ্যাকান্সি নেই। এবার এই ভ্যাকান্সি পরবর্তীতে আপডেশন হয়ে আরও বেশি পরিমাণে ভ্যাকান্সি আপনাদের জন্য ঘোষণা করা হবে। তো এইটুকু জেনে রাখুন যে পনেরো হাজারের ওপরে কিন্তু ভ্যাকান্সি আসছে, তাই মনোযোগ সহকারে কিন্তু ইন্টারভিউ নিতে থাকুন। পঞ্চাশ হাজার ভ্যাকান্সি একেবারেই আসবে না, কম্পিটিশন অনেকটাই হাই হবে, এইটুকু জেনে মনোযোগ সহকারে প্রিপারেশনটাকে কিন্তু কন্টিনিউ করুন, এইটুকুই আপনাদের বলতে চাইছি। তো অনেকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছিলেন গত কয়েকদিন এই ভিডিওতে, তাই আজকে কোনো রকমের টাইম ওয়েস্ট না করে শুধুমাত্র মেন টপিকের উপর ফোকাস করে আপনাদেরকে সঠিক তথ্যটা প্রোভাইড করলাম ভ্যাকান্সি নিয়ে। পরবর্তীতে এই রিলেটেড আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা জানার চেষ্টা করব। পরবর্তীতে ভ্যাকান্সি আপডেশন হওয়ার পর ঠিক কতটুকু ভ্যাকান্সিতে পরিণত হচ্ছে সেটাও জানার চেষ্টা করব। যদি এই রিলেটেড কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পরবর্তীতে পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবেন নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের tet ক্যান্ডিডেটদের জন্য রেজাল্ট প্রকাশ এবং পরবর্তীতে নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।